Hello everyone, Miraj বলছি দুবাই থেকে। আজকে একটা বিশেষ ভিডিও, কারণ আজকে আমরা যাচ্ছি হচ্ছে দুবাই থেকে ট্রাভেল করে আবুধাবিতে। সেখানে যে বিশাল শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক আছে সেখানে আমরা যাব, কারণ সেখানে একটা বিশাল ইফতারের আয়োজন হয় যেখানে হাজার হাজার মানুষ একসাথে ইফতার করে। তো আজকে আমরা যাচ্ছি সেইখানে ইফতার করার জন্য। তো মূলত আমরা যাচ্ছি হচ্ছে ইফতারে অংশগ্রহণ করতে, সেখানকার এক্সপিরিয়েন্সটা নিতে, পাশাপাশি শেখ জায়েদ মস্কটাকে আর একটু সামনে থেকে দেখার জন্য, কারণ সবসময় স্ক্রিনে দেখেছি, সামনাসামনি ওইভাবে দেখা হয়নি যে কতটা গ্র্যান্ড, কতটা সুন্দর মসজিদটা। তো সেখানে আমরা যাচ্ছি এখন সবাই মিলে। আমরা তিনজন যাচ্ছি শ্রীকান্তকে সাথে নিয়ে, আরও কিছু ভাই ব্রাদার যাচ্ছে পাকিস্তানি। তো সবাই মিলে আজকে শেখ জায়েদ মস্কে ইফতার করব, আর পাশাপাশি সেখানকার সকল অ্যাম্বিয়েন্স আর সব কিছু আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা আছি ইউনিয়ন স্টেশনের এখানে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, আসেন আমাদের ওইখান থেকে পিক করা হবে, আমরা সেখানে যাই।
साहब जी।
शहजाद भाई को भी आने दो।
দুবাই থেকে আবুধাবি এই পথ শুধু একটি রাস্তা নয়, এটি সংযুক্ত আরব আমিরাতের ঐক্যের প্রতীক। অনেকে মনে করেন দুবাই একটি দেশ, কিন্তু আসলে তা নয়। দুবাই সংযুক্ত আরব আমিরাতের 7টি আমিরাতের মধ্যে একটি।
1 hour 30 minutes में हम अबू धाबी होंगे।
1 आवर।
नहीं जाएंगे तो?
हाँ?
नहीं पहुंचेंगे तो?
नहीं पहुंचेंगे तो इफ्तार रास्ते में होगा, और क्या होगा। पानी की बोतल तो है हमारे पास कार में।
আমরা আজ যাচ্ছি আবুধাবির পথে, যেখানে আধুনিকতা আর ঐতিহ্য ঠিক পাশাপাশি চলে। এই রাস্তা 7টি আমিরাতের স্বপ্নকে এক করে। আমরা আজ যাচ্ছি শেখ জায়েদ মসজিদে।
Habibi, come to Dubai.
যেখানে হাজারো মানুষের সাথে ইফতারের অভিজ্ঞতা আর আনন্দ ভাগাভাগি করব। এই যাত্রা শুধু দুটি শহরকে নয়, আমাদের সংস্কৃতি ও মূল্যবোধকেও সংযুক্ত করবে।
और ये हमारा मीटिंग बॉय, এই হচ্ছে পাত্রী সার্চিং বয়, এই হচ্ছে সেই কচি ছেলেটা মিস্টার শেহজাদ ভাই। আমরা এখন এই মুহূর্তে যেই রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা হচ্ছে স্পিড লিমিট হচ্ছে 120।
এখানে নানা দেশ থেকে আসা মানুষ একসাথে মিলিত হয়।
যা সংযুক্ত আরব আমিরাতের বহু সংস্কৃতির পরিচয় দেয়।
120-এর নিচে হলে এখন এখানে হচ্ছে ফাইনের একটা বিষয় আছে।
এই পথ আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই এক, আমরা সবাই সংযুক্ত আরব আমিরাতের অংশ।
তো এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে 120 স্পিডে আপনাকে যেতে হবে, অন্য নয়তো বা ফাইন।
এই পথ আমাদের শেখায় সংযুক্ত আরব আমিরাত একটি দেশ, যেখানে 7টি আমিরাত মিলেমিশে একটি মাত্র পরিবার। আমরা এখন পৌঁছে গেছি শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে, এক অসাধারণ ইফতারের সাক্ষী হতে। এ মসজিদ শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি সংযুক্ত আরব আমিরাতের সহনশীলতা ও উদারতার প্রতীক। এই মসজিদের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা বড়ই কঠিন। এর সাদা মার্বেল, সোনালি গম্বুজ আর ফুলের নকশা যে কোনো দর্শকের মন জয় করে নেয়।
টেনশন চলতেছে, কারণ খুবই একটা ইন্টেন্স মুহূর্তে আমরা চলে আসছি। কারণ এখন বাজে হচ্ছে 6:26, প্রায় ইফতার হয়ে যাবে এমন একটা সময়, কিন্তু আমরা এখনো ঢুকতে পারিনি মসজিদে, কারণ মেইন এন্ট্রান্স বন্ধ। খুব সামনে থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আসলে মানে গাড়ি পার্ক করার মতো কোনো স্পেসও পাওয়া যাচ্ছে না, আর তার উপর মানে ইফতারের টাইম হয়ে যাচ্ছে। তো কি হবে আসলে বোঝা যাচ্ছে না। এখন সামনে এসে আমরা পারবো কিনা আসলে বুঝতে পারতেছি না। এখনো মানে আশা ছাড়ি নাই, হতাশ হই নাই, তো চেষ্টা করতেছি, ভাই খুব চেষ্টা করতেছে কোনোভাবে যদি পার্কিং করা যায়। এখন মসজিদের বাহিরে একটা পার্কিং এর মধ্যে লাগাচ্ছি গাড়ি, দেখা যাক আমরা ইফতার ধরতে পারি কিনা, কারণ ইতিমধ্যে হচ্ছে 6:29 বা 30 বেজে গেছে। আজকে ইফতার সম্ভবত 6:36 মিনিট। দেখা যাচ্ছে, দৌড়ে ধরার চেষ্টা করবো ইফতার।
মসজিদের ভেতরের কার্পেটটি পৃথিবীর সবচেয়ে বড় হাতে বোনা কার্পেট, যা এই মসজিদের আকর্ষণ।
এখন এখান থেকে কামান ছোড়া হবে একদম ইফতারির টাইমে। আমরা ইফতারি মিস করবো কিনা জানি না, কিন্তু কামান দেখানোর জন্য আমরা দাঁড়িয়েছি একটু। এটা এখানকার ট্রেডিশন, সেই অনুযায়ী এটা করা হচ্ছে।
রমজান মাসে এখানে প্রায় 30,000 মানুষের ইফতারের আয়োজন করা হয়।
থেকে ধরিয়ে দিল, এটা আসলে হচ্ছে কিসমত। আমরা ইফতারির সময় করতে পারিনি, কিন্তু ঠিকই আমাদের কিসমতে এখানকার খাবার ছিল, যে কারণে আমরা এখন এখানে বসে খাচ্ছি। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আপনার কিসমতে যদি থাকে আপনি অবশ্যই পাবেন, নিরাশ হবেন না, ধৈর্য ধরবেন।
এই মসজিদটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল 2.5 বিলিয়ন দিরহাম।
তো আমরা আসতে পেরেছি, ইফতার করেছি এখানে ভাই ব্রাদারের সাথে। আসলে এত মানুষের আয়োজন, আরও আগে আসা দরকার। আমরা যে তারপরে আসছি, কিন্তু রোজা আসলে রোজা যে আসলে সবার খাবার একজন আরেকজনের সাথে শেয়ার করার মাধ্যমে যে রোজার যেই মাহাত্ম্য সেটা আসলে লক্ষ্য করা যায়, সেটা এখানে হাড়ে হাড়ে টের পাওয়া যায়। অনেকেই আসছে লেট করে আমাদের মতোই, তো সবাই সবার সাথে ভাগাভাগি করে ইফতার করলাম। দেখেন কত পরিমাণ বক্স, আর এটা শুধু একটা পাশ এই ইফতারের, ওইখানেও আছে। মানে এই মসজিদটা অনেক বড় একটা জায়গা নিয়ে, এই টোটাল পার্কটার মধ্যে প্রচুর পরিমাণ এই ধরনের বসার অ্যারেঞ্জমেন্ট, যেখানে হাজার হাজার মানুষ বসে একসাথে ইফতার করে। এই যে মাহাত্ম্য, যেই বরত্ব, সেটা আপনি দেখতে পারবেন। প্রতিদিন হাজার হাজার মানুষ খাওয়ানো, এটা আসলে চারটিখানি কথা না। এই হচ্ছে সব মিলিয়ে দুবাইতে বা ইউএইতে আবুধাবির যে Sheikh Zayed Mosque, Sheikh Zayed মস্কের ইফতার, মানে খুবই একটা চমৎকার অনুভূতি ছিল।
হ্যাঁ, এটা অবশ্যই খুব সুন্দর এবং বড় একটা আয়োজন, আমার ভালো লাগছে। আমরা অবশ্য একটু দেরি করে ফেলছি, আমরা ট্রাফিকের কারণে ইয়ে টিয়ে পাইলাম না। আমরা হয়তো আর একটু আগে আসতে পারলে হয়তো আর একটু জিনিসটা আরো ভালো লাগতো। মানে আসলে বিশাল একটা কর্মযোগ্য।
তো এই ছিল আবুধাবির শেখ জায়েদ মস্কের গ্র্যান্ড মস্কের গ্র্যান্ড ইফতার। ইসলামটা আসলে এরকমই, নিজের সুখটা সবার সাথে শেয়ার করা, নিজের খাবার, নিজের ভালো সময়গুলো সবার সাথে শেয়ার করা, ভাগাভাগি করা, এটা আসলে ইসলামের সৌন্দর্য। তো সেই সৌন্দর্যটা আপনারা খুব খুব কাছ থেকে দেখতে পারবেন এই শেখ জায়েদ মস্কে আসলে। তো আপনারাও শেয়ার করবেন আপনাদের সেই ইফতারের সেই অনুভূতিগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে। মিরাজ বলছিলাম দুবাই থেকে,
আবুধাবি থেকে।
ও সরি, আবুধাবি থেকে।